সাইজ সহ কিনা এগারোশোর ঘরে করে দিলাম, এটা কিভাবে সম্ভব? জমজম কটনের বস এই কাপড়, এত আরাম পাবেন। প্যান্ট একদম সলিড প্লেন থাকবে, যেটা পরে আছে এক পাশে বেল এক পাশে ইলাস্টিক, আর লম্বা হয়ে যাবে আপনাদের আটত্রিশ থেকে উনচল্লিশ, আর হিপ হবে পনেরো থেকে ষোলো ইঞ্চ। ওড়নাটা সবার আগে দেখায়, অনেক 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 লাইট ওয়েট, কুচকুচে কালো একটা কালার, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এত সুন্দর, সাইড আবার পিকো করা, অলরেডি পরে আছেন। এখন হচ্ছে গিয়ে চলেন দেখে আসি ওড়না নব্বই লম্বা বিয়াল্লিশ চড়া ড্রেসটা, ও মাই গড মালাই। যারা প্রতিদিন বাহিরে যেতে হয়, প্রতিদিন ড্রেস ওয়াশ করতে হয়, তাদের জন্য এর চেয়ে বেস্ট অপশন কিচ্ছু হইতে পারে না। আপনি এটা যদি, আপনাকে যদি কেউ বলে সবচেয়ে হাই কোয়ালিটির জমজম করুন, তাও তো এই প্রাইসে দিতে পারবেন। স্টিচ করে তো দূরে থাক থাক থাক। এখন আসেন এই যে দেখেন পুরো পাকিস্তানি মেজারমেন্টটা হাতে পাবেন, এখানে লেসিং পুরোটা ডিজিটাল প্রিন্টের সবচেয়ে সুন্দর। এটা নেকটা খালি দেখেন ক্লোজ দেখেন কত ডিজাইন করা, ভিতর থেকে করা, নিচে আবার টার্সেল দেওয়া, it's not so easy. এগুলো কিন্তু অনেক ক্রিটিক্যাল জিনিসপত্র আছে আপু। এবং নিচের দিকে যদি আসি দেখেন খুব সুন্দর একটা লেসিং পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা স্লিভ যাবে টু ইন্টু ওয়ান, লং হচ্ছে ফর্টি ফোর পাকিস্তানি মেজারমেন্ট হবে। এই যে দেখেন আউটলুকটা কত সুন্দর, forty forty two forty four. যাদের বডি ফর্টি ফোর তারা ফর্টি ফোরটা না পেলে নিতে পারছে না, যাদের বডি ফর্টি টু তারা ফর্টি ফোরও নিয়ে নিতে পারবেন। বাট যারা তিরিশ থেকে একদম মানে ফর্টি পর্যন্ত আছেন তারা এনিটা যেটা পান নিয়ে নেবেন। তবে সাইজ ওয়াইজ দিব আমরা forty forty two forty four, মাত্র ক্লিয়ারেন্সে শুধুমাত্র শুধুমাত্র শকিং এগারোশো নিরানব্বই টাকা স্টিচ থ্রি পিসটা ক্লিয়ারেন্সে পেয়ে যাচ্ছেন। W W dot Tanha's collection dot com অথবা screenshot full address phone number নিয়ে নিতে পারছেন। ঢাকার ভিতর বাইরে শোরুমে এই মুহূর্তে হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।